স্বতন্ত্রের নামে ধর্ষণের অভিযোগ তুলল বর্ষা। এবারও ঠিক ন্যাকামো করে ভুল বুঝবে কমলিনী, বিরক্ত চিরসখার দর্শকরা। কুটনি বর্ষা ধর্ষণের চেষ্টার অভিযোগ আনে নতুন কাকুর নামে। সামনে বড় টুইস্ট চিরসখাতে। এখন দেখার কমলিনী ও স্বতন্ত্রের বৈবাহিক জীবনে কী প্রভাব পড়ে। লীনা গঙ্গোপাধ্যায়ের ধারাবাহিক মানে তাতে থাকবেন নাটকীয় মোড়। কয়েক সপ্তাহ ধরেই ভীষণ সাদামাটা Chirosakha. বুবলাই মেনে নিল কমলিনীর দ্বিতীয় বিয়ে। এইদিকে কুটসির শ্বশুরবাড়িতেও সব ঝামেলা মিটে গিয়েছে। এইদিকে সিরিয়াল প্রেমীরা আবার কুটকাচালি না থাকলে ইন্টারেস্ট হারিয়ে ফেলেন। এই সপ্তাহে যেমন দেখা গিয়েছে জোয়ার ভাটার কাছে সল্ট হারিয়েছে Chirosakha. তাই তো বেশি দেরি করলেন না লীনা, বরং সৎ ছেলের বউকে ধর্ষণের অভিযোগে বিদ্ধ করলেন স্বতন্ত্রকে।
আর
দেখা যায় কমলিনী আর স্বতন্ত্রের ঘরে গয়না চুরি করতে আসে বর্ষা, আর যা ধরে ফেলে স্বতন্ত্র। ঠিক তখনই কুচুটে বর্ষার ছকে ফেলে তার পরের পদক্ষেপ, সোজা ধর্ষণের চেষ্টার অভিযোগ আনে নতুন কাকুর নামে।
দেখা
দেখা যায় কেঁদে কেঁদে নালিশ জানায় সে ঠাম্মির কাছে।
এক
এখন দেখার বর্ষার এহেন অভিযোগে কমলিনী কার পক্ষ নেয়, বুবলাই, বাবিল বা মিঠিরও কি সিদ্ধান্ত হয়।
নেয়।
এইদিকে নেটপাড়ায় যদিও মত ফের পাল্টি খাবে কমলিনী। এই সময় এসে বরের পক্ষ না নিয়ে শয়তান বৌমার পাশে দাঁড়াবে। এইদিকে সদ্য নতুন কাকুর ওপর অভিমান ভুলে অধরা মাধুরীতে ফিরে এসেছে বুবলাই। বর্ষার এই নতুন নাটকে সেই সম্পর্ক খারাপ হওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। তবে যাই হোক না কেন নাটকীয়তা যে বাড়বে আর সঙ্গে পাল্লা দিয়ে টিআরপিও, তা আর বলার অপেক্ষা রাখে না। কয়েকদিন আগেই বিয়ে হয়েছে স্বতন্ত্র আর কমলিনী, দুজনের মধ্যে সেই থেকে ভুল বোঝাবুঝি লেগেই আসে। কারণ বিয়ের পর সাবলীলভাবে লোক সম্মুখে বেরোতে পারছে না কমলিনী, আর বারবার প্রত্যাখ্যান পেয়ে অভিমানের পাহাড় স্বতন্ত্রের মনে। যদিও এরই মাঝে স্বতন্ত্র অনেক বুঝিয়ে সুঝিয়ে ফিরিয়ে এনেছে কমলিনীর বড় সন্তান বুবলাইকে। বউ বর্ষার অমতই মায়ের কাছে ফিরেছে, আর তখনই বর্ষাকে মনে মনে শপথ করতে শোনা গিয়েছিল ফাঁসাবে সে নতুন কাকুকে, আর তাই করেছে। এখন কি হয় সেটাই দেখার। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।